আজকাল কি যে বাড়া রান্না বান্না করছে মুখেই তোলা যাচ্ছে না। এত খারাপ রান্না করলে খাবো না বলে দিচ্ছি।
না খেতে পারলে যেখানে ভালো লাগে সেখানে চলে যা, আমার কানের কাছে ক্যাচার ক্যাচার করবি না, ভালো লাগে না। হ্যাঁ, কি এনে দেয় বাজার করে, কি এনে দেয়, কি আনিস তুই? ভালো মশলা তেল এইসব না দিলে কি তরকারি ভালো হয়? ভালো করে রাঁধতে পারবো না, যা রান্না হচ্ছে তাই খাবো।
চোদনা চোদনা আমাকে থোপ না দেখো, ধান দিলেই একেবারে খই ফোটে, কিছু বলার মতো উপায় নেই। যাকে যাকে, তুমি এই এতগুলো টাকা কোথায় পেয়েছো? পয়সার ব্যাগ নিয়েই বা কি করছো?
অমনি না, অমনি আমার পয়সার ব্যাগের দিকে নজর চলে গেছে। এটা আমার পয়সা, কষ্টের টাকা, জমানো টাকা।
তা তোমার কষ্টের টাকা, তোমার টাকা তো আমারও টাকা নাকি?
কেন? হ্যাঁ, আমার টাকা তোমার হতে যাবে কেন? আমার টাকা আমার, তোমার টাকা তোমার।
দূর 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 দূর, যাকে যাক বাদ দাও, এক গ্লাস জল নিয়ে আসো তো, খেয়ে এখন আমি শোবো, আমাকে জ্বালাতন করবে না, ডিস্টার্ব করবে না।
তুমি দেখতে পাচ্ছ না আমি একটা কাজ করছি? হ্যাঁ, এখনই তোমার জল খাওয়া লাগবে? নিজে গিয়ে জল খেয়ে এসো, আমি দিতে পারবো না। সরো সামনে থেকে, টাকাটা আলমারিতে রেখে আসি।
তা সত্যি কথাটা তো বের করতে পারলাম না, এতগুলো টাকা কোথায় পেয়েছো একটু বলা যাবে না আমাকে?
না, বলা যাবে না, এই টাকা আমার টাকা। তাছাড়া আমার ছেলের একটা ভবিষ্যৎ আছে তো নাকি?
কি ব্যাপার বাড়া, ওর কাছে এতগুলো টাকা আছে, ওর সাথে এতদিন সংসার করছি আমি জানতেই পারলাম না। কোথায় পেলো এতগুলো টাকা? বাড়া ভালোই হয়েছে, যেখানে পাই পাকিয়ে যা। আজ রাতে একটু ভয়সি করে ভালোবাসা দিয়ে টাকাগুলো ঠিক বের করে নেবো। এমনিতেও মেয়ে ছেলেদের বুদ্ধি ওই হাঁটুর নিচেই থাকে। দুপুরবেলা ভাত টাত খেয়ে একটা ভাত ঘুম দিয়ে নেই।
মুখ পোড়া মেনসে, টাকা দেখলেই অমনি লাকপাক লাকপাক করে। টাকাগুলোকে তাড়াতাড়ি সরিয়ে ফেলতে হবে। এই ঢ্যাবনা চোদার আবার মতিগতি ঠিক নেই। আমার দাদা অনেক কষ্ট করে টাকাগুলো আমাকে দিয়েছে, এই টাকাগুলো কিছুতেই এই পাঁটা চোদার হাতে দেওয়া যাবে না।
জীবনটা কি আমার এইভাবেই যাবে? হ্যাঁ। এই কালা, এই কালা, শোন তো এদিকে আয়, তোর সাথে দরকার আছে।
দাদু আসছি দাদু।
আয় আয়, তোর সাথে দরকার আছে, এদিকে আয়।
কি হয়েছে দাদু বলো?
তুই দুপুরবেলা ঘুমাসনি?
এই মেরেছে, দাদু জানলো কি করে যে আমি ঘুমাইনি? না আসলে দাদু, আমি ঠাম্মার ঘরে ঘুমাতেই গিয়েছিলাম, ঠাম্মা দেখি বিশাল জোরে জোরে নাক ডাকছে, তাই আমি খেলতে চলে গেছি। জানি যে আমার ঘুম হবে না।
এ তোর ঠামা আজকাল বিশাল নাক ডাকে, ওর পাশে ঘুমানোই যায় না।
ঠাম্মা নাক ডাকে আর তুমি রাত হলে ছুঁচো ধরো।
এই বেশি পাকা পাকা কথা বলিস না তো। তোর বাবা কি করছে? ঘুম থেকে উঠেছে নাকি এখনো নবাবের বাচ্চা ঘুমাচ্ছে?
উঠিনি দাদু, এখনো উঠিনি, পোদ উল্টে ঘুমাচ্ছে।
সারাদিন ভোজ ভোজ করে ঘুমালি হবে? তোর বাবাকে বল আমার মাজায় খুব ব্যথা, একটু বাজারটা করে নিয়ে আসতে।
ঠিক আছে দাদু, বলে দিচ্ছি।
শোন কালা, তোর বাবাকে বলিস আজ একটু মাংস আনতে।
Oh my God.
ইয়ে দাদু, কি মজা কি মজা, মাংস আনবে আজকে?
হ্যাঁ হ্যাঁ, মাংস নিয়ে আসতে বলবি। তোর মাকে বলবি ভালো করে কষা কষা করে মাংস রান্না করতে। তাছাড়া অনেকদিন তো তোরা মাংস টাংস খাসনি, তাই ভাবলাম একটু মাংস নিয়ে আসি।
ঠিক আছে দাদু, তুমি কোনো চিন্তা করো না, আমি বাবাকে এক্ষুনি ডেকে দিচ্ছি।
তোর মাকেও একটু ডেকে দিস, আমার মাজাটাই বড্ড ব্যথা, বুঝলি তো।
ঠিক আছে দাদু।
কালাটা খুব খুশি হয়েছে, কতদিন মাংস খায় না ছেলেটা। ওই ঢ্যাব নাচাদার হাতে টাকা দিলি তো আবার সব খরচা করে ফেলবে। কি যে করি, উফ, আমার বয়স হয়েছে, মাজাটাও বড্ড ব্যথা। আমি যে বাজারে যাব তাও পাচ্ছি নে।
বলছি মাজায় কি খুব ব্যথা নাকি? একটু গরম জল সেক করে এনে দেবো?
তা তো দিলি ভালো হয় গো মা, বুঝতেই তো পারছো বয়স হয়েছে, একা মানুষ কাজ করি। তোমার স্বামীটা তো দুটো পয়সা সংসারে দেয় না যে আমি একটু পায়ের উপর পা তুলে খাবো।
তা ওষুধ নিয়ে আসো, এত মাজার ব্যথা যখন।
ও নিয়ে তুমি চিন্তা করো না বৌমা, ওষুধ তো আনতে বলবো লালাকে, আর একটু মাংস আনতে বলছি, নাতিটা কতদিন মাংস খায়নি।
ওসব মাংস টাংস লাগবে না, মাছ নিয়ে আসলেই হবে।
তুমি তো তোমার মতো বলছো মা, নাতিটাকে আর শোনে? সবার বাড়ি মাংস হয় রান্না, আমার এসে এসে বলে দাদু ওদের বাড়ি মাংস রান্না হয়েছে, ওদের বাড়ি চিংড়ি মাছ রান্না হয়েছে। আমার নাতিটারও তো একটু খেতে ইচ্ছে করে। আমার বউটা যদি না থাকতো, বিশ্বাস করো মা, আমি তোমাদের ভালো মন্দ এনে খাওয়াতুম। ওর পিছনে তো কারি কারি টাকা চলে যায়, সবই তো চোখে দেখো তুমি বলো।
সে কি আর জানি নে, ওরম একটা মাগি, ফুলটুসি মাগির কপালে এত ভালো বর, আর তাদের পেটের ছেলে হয়ে ও যে কি জ্বালানি জ্বালাচ্ছে আমার। আমার বিয়ে দিয়ে পর্যন্ত আমার সংসারে আর শান্তি নেই। ন্যাকা মাগি খাটে শুয়ে থাকে, মরেও না। সে সব তো জানি বাবা, কি আর করা যাবে বলো।
হ্যাঁ রে মা, মরে গেলেও তো বাঁচতুম।
এই কি হয়েছে, কি বললে তুমি? আমি মরে গেলি বাঁচতুম? দেখো বাবা দেখো, ওই ঘরে থেকেও সব শোনে, কান খাড়া করে শোনে কি বলি আর না বলি। এই মেয়ে ছেলে, খালি একটু উঠে যেতে পারছি নে, গেলি তোদের বৌমা শ্বশুরের মুখে ঝামা ঘষে দিতুম। হ্যাঁ আমি মরবো কেন, তোরা মরগে যা। দেখেছো বাবা দেখেছো, এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, আমি গেলে কিন্তু খুব লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেবো।
জাগে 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 জাগে, বাদ দাও মা, ওসব কথায় কান দিও না। তোমার মুড খারাপ হয়ে গেলে তরকারিটাও ভালো হবে না। আজ অনেকদিন পরে একটু মাংস খাবো, একটু ভালো করে রান্না করো গো মা, দুপুরের রান্নাটা একদম ভালো হয়নি।
ঠিক আছে ঠিক আছে, এই তোমার জন্য আমি মাকে কিছু বলতে পারি না। হ্যাঁ এত পিছনে লাগলে হয় না, বউদের পিছনে এত লাগলে হয় না। হ্যাঁ উনি তো একটা কাজকর্ম করে না, সারাদিন শুয়ে বসে থাকে, তারপরেও আমার পিছনে লাগে। ওনার এত কিসের শত্রুতা আমার সঙ্গে কে জানে।
শত্রুতা না গো বৌমা, শত্রুতা না, আসলে সবসময় খাটে শুয়ে থাকে তো একটু খিটখিটে হয়ে গেছে, আর কি করবা, মানিয়ে গুছিয়ে নাও। আমি পড়েছি ঘোর বিপদে।
তারা নাক টেনে ঘুমাচ্ছে, কোনো চিন্তাধারা নেই।
ও বাবা, বাবা, ও বাবা, বাবা গো।
আহ আহ আহ। এই ঢামনা চোদা, তুই আমার খাট থেকে ফেলে দিলি কেন রে?
মা, মা, তুমি দেখেছো বাবা আমাকে মারলো।
তুই ডাকতে আসিস কেন বাবাকে? হ্যাঁ, মাংস খাওয়ার লোভে একেবারে লাপাতে লাপাতে এসেছে। তোরে বারান্দায় বললাম তোর যেতে হবে না, আমি যাচ্ছি। এই প্যারা, তুই কেরাম বাপ রে, ছেলেটা একদম দেখতেই পারিস না। হ্যাঁ, যখনই পাস তখনই মারিস। তোর বাবা বারান্দায় মাজার ব্যথায় কাঁপড়াচ্ছে আর তুই এখানে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিস। হ্যাঁ, ওর দাদু ওকে বলেছে তোকে ডাকার জন্য।
ভাড়া তা ভালো করে ডাকলেও তো হয়, ও ঠ্যাং ধরে আমায় ফেলে দিল কেন নিচে?
তুই তো তখন নাকটা নাই ব্যস্ত, ও তো কখন থেকে বাবা বাবা করে ডাকছে, তুই তো কানেই শুনতে পাচ্ছিস নি, তাই তো ঠ্যাং ধরে নিচে ফেলে দিল।
তা কি হয়েছে বাবার? হ্যাঁ, একটু ঘুমিয়েও শান্তি নেই।
বিকেল হয়ে সন্ধ্যা নেমে গেল, সেই দুপুরবেলা ভাত খেয়ে ঘুমিয়েছিস। কতক্ষণ ঘুমায় মানুষ, কটা অবধি ঘুমায়?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কি হয়েছে, কি জন্য ডাকছে?
বাবার মাজায় ব্যথা, বাজারে যেতে পারছে না, বাবা বলল মাংস নিয়ে আসতে, তাই ছেলেকে পাঠিয়েছে তোমাকে ডাকার জন্য, আর তুমি তো ধরে মারলে ওকে।
হতো মুখো প্যাঁড়া চোদা, মাংস খাওয়ার জন্য কিভাবে তাকিয়ে আছে দেখো, যেন বাপের চোদা না মাংস খাইনি। এই এই সামনে থেকে সর সর, আমি বাজারে যাচ্ছি, যা।
ইয়ে কি মজা কি মজা, আজকে আমরা মাংস খাবো মাংস খাবো।
রে কালা, তুই কতকাল মাংস খাসনি রে?
অনেক মাছ মাংস খাই নে বাবা, মাংস নিয়ে আসো, দাদু টাকা দেবে, তাড়াতাড়ি যাও। মা মা, আমি একটু খেলতে যাচ্ছি, তুমি আমার জন্য কষা মাংস রেখে দিও, আমি কষা মাংস খাবো।
ছেলেটার আমার কিভাবে মারে ধরে, তাও আমার পাগল ছেলেটা, ওর মধ্যে কোনো রাগ তেজ কিছু নেই। বাচ্চাটা, আমার বাচ্চাটা রে, কতদিন মাংস খাই না রে বাচ্চা।
ও বাচ্চা, ও বাচ্চা না তো চৌবাচ্চা। শালা এই করোনা ভাইরাসের যে কটা বাচ্চা হয়েছে সব কটা শালা বাঞ্চত। এত তো বাঁচা বাঁচা করো, তোমার কাছে তো কতগুলো টাকা আছে, কই ছেলেটাকে তো 10টা টাকাও দাও না।
দেই কি না দেই তুই কি জানিস? হ্যাঁ, অমনি টাকা দেখেছে, শুধু টাকার গল্প। আমার কাছে কোনো টাকা টাকা নেই, যে টাকা দেখেছিস ওটা স্বপ্ন ভেবে ভুলে যা।
এত সহজে তো আমি ভুলবো না।
কি যে করি সেটা চিন্তাই কিছু ভালো লাগে না। কই গা বৌমা, তোমার মাংস রান্না হলো? এদিকে তো আমার পেটে ছুঁচো দৌড়াদৌড়ি করছে। এখন শীতকাল মা, রাস্তা দিয়ে শিয়াল দৌড়াদৌড়ি করছে, একটা ধরে খেয়ে ফেলো। তোমার শুধু খাই খাই সারাদিন।
<laughs> বুঝলে তো শোনা, রান্নাটা বেশ ভালোই করেছে।
হুম, বুঝেছি। তা ভালো যখন হয়েছে চুপচাপ বালিশে মুখ গুজে বা শুয়ে পড়ো, অত আর রান্নার তারিফ করতে হবে না।
দূর বাড়া, পটলো না।
তোমরা সবাই চিটিংবাজ, তোমাদের সাথে কোনো কথা নেই, তুমি যাও এখান থেকে, তোমার সাথে তো কথা বলবোই না।
কেন গো বৌদি, রাগ করলে কেন? রাগ করো না, তুমি যা চাবে তাই দেবো।
রাখো তো তোমার এসব বালের কথা আমি শুনি না, যা চাইবো তাই দেবা। সেদিন বললে পিকনিকের মাংস ভাত আমার বাড়ি পাঠিয়ে দেবে, কই দিলে না তো? আমি সেদিন রান্না করিনি জানো, সারা রাত জল খেয়ে থাকতে হয়েছে।
ইস বৌদি, ভুল হয়ে গেছে গো। সেদিন জানো কি হয়েছে, সবাই রান্না করেছি, কেউ আমরা খেতে পারিনি। রান্না করতে করতে মাংসের কড়ায় একটা ব্যাঙ টপ করে পড়েছে। তখন কি আর রান্না করে সেই মাংস খাওয়া যায়? আমাদেরও খাওয়া হয়নি গো বৌদি, ওই মদ খেয়ে আর জল খেয়েই ছিলাম।
ও বুঝলাম বুঝলাম।
বৌদি তোমার এত রূপ, হ্যাঁ, চারিদিকে তো শুধু বুলটি আর বুলটি, যেই বলে সেই তার কাছেই শুনি বুলটি আর বুলটি। দাদাও তো বাড়ি নেই, বিদেশে গেছে। এই ভরাপুরা যৌবনটাকে কি করে ধরে রাখো গো বৌদি? আমাদেরকেও তো মাঝে মাঝে একটু চান্স দিতে পারো।
সে হবে কেন, রাতে এসো হবে, রাতে এসো হবে, রাতে এসো হবে।
ওরে পাড়া, এ আমি কি স্বপ্ন দেখলাম মাইরি। চুপি চুপি যাই, এক টিপ মেরে আসি। এই গাঁড় মেরেছে, আমি কি দেরি টেরি করে ফেললাম নাকি? আমার আগে কেউ কি চলে এলো? না, এটা অন্য বাড়ির আওয়াজ হলেও হতে পারে। একবার গিয়ে দেখে আসি কে। বৌদি তো আমারে বললো যে রাতে এসো হবে এখানে, তাহলে এখন অন্য কেউ কেন আসবে? ও বৌদি, বৌদি, ও বুলটি বৌদি, বৌদি গো।
কি গো, তুমি এখন এসেছো? তুমি তো রং টাইমে চলে এলে গো। তুমি আসার আগে কেউ এসে গেছে, এখন তুমি চলে যাও, তুমি কালকে এসো।
এই তো বাড়া বৌদি, গাঁড় পেঁয়াজি করছো আমার সঙ্গে? হ্যাঁ, তুমি তো আমাকে বললে রাতে আসতে। হ্যাঁ, তখন যে পেয়ারা বাগানে দেখা হলো, তুমি যে আমাকে বললে রাতে আসতে, সেই মতো আমি লুকিয়ে চুরিয়ে এলাম, আর এখন তুমি আমাকে কালকে আসতে বলছো?
একটু বোঝার চেষ্টা করো, এরকম করে বললে কি হয় বলো?
কি বুঝবো বলো?
আরে বাবা, তুমি আসার আগে কেউ পুকুরে নেমে পড়েছে মাছ ধরতে, এখন তার মাছ না ধরা অবধি তো তুমি মাছ ধরতে নামতে পারবে না।
তা ঠিক আছে, তার কত সময় হবে, কত সময় লাগবে? সে মাছ ধরে নিক, আমি বরং এখানে বসে আছি, পরে আমি ধরবো। কি গো শোনা, এত রাতে কার সাথে কথা বলছো? কে এলো? গাঁড় মারানি বাপ, এই নাকি তোর মাজায় ব্যথা? তোর মাজার ব্যথার কারণ তবে এই বুলটি বৌদি। বাড়ি আয় আজকে, তারপর দেখ তোর একদিন কি আমার একদিন। ঢ্যাব না চোদা বাপ, আরে আয় গাঁড় মারানি।
বাপ বাপরে,
দাঁড়া, যাসনি বাপ। কোনো কথা শুনবো না, বাড়ি আয়, ব্যবস্থা করছি আজকে, মারে বলছি। দাঁড়া রে বাপ, যাসনি, আমার মনের অবস্থা একবার বোঝ বাপ, এরম করিস নে রে বাপ।
তা তুমি বা পট করে বেড়াতে গেলে কেন? হ্যাঁ, বেশি বেশি বুদ্ধি।
দূর খানকি মাগি, আমি মরছি আমার জ্বালায়, আর ও এখানে কাচর কাচর করছে। হ্যাঁ, আমার বউকে তো চিনিস না, আজকে আমায় চচ্চড়ি করবে।
কি করে চাকরি করবে, সে তো বিছানায় পড়ে থাকে।
বিছানায় পড়ে থাকলে কি হবে, তোর থেকে ধার বেশি।